আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত সম্মানিত দর্শকবৃন্দ আপনারা যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন আমি আপনাদেরকে দেখাবো মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব সাহেবজুর চর্মনায় আজকে একত্রিশে আগস্ট তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সালের সাথে দেখা করতে গিয়েছেন পাঁচ সদস্যের একটা কমিটি নিয়ে সেখানে কি কথা হয়েছে সাংবাদিকরা সেই ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম সাহেব তিনি খুব বিচক্ষণতার সহিত যেই উত্তরগুলো দিয়েছেন এটা আমাদের প্রত্যেকের শোনা খুবই জরুরি এবং এই ভিডিও থেকে আমাদের কিছু শেখার আছে কিছু জানার আছে এজন্য সকলের কাছে অনুরোধ করব। চলুন আমরা সেই ভিডিওটি দেখি যে মুক্তি সৈয়দ মোহাম্মদ ফজল করিম সাহেবদুলকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কি জবাব দিয়েছেন আমরা সেই ভিডিওটি দেখব সকলে ভিডিওটি দেখার পরে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চলুন আর দেরি না করো আমরা দেখি যে তিনি কি বলছেন চলুন সে ভিডিও দেখে চলতেছে সেটা শক্তিশালী করার জন্য প্রশাসনকে শক্তিশালী করবে যেন প্রশাসন না থাকে যেখানে যেখানে প্রশাসনে যতটুকু তুটি নিশ্চিত আছে ঢেলে সাজাবার জন্য পরামর্শ দিয়েছে পরিবেশ সৃষ্টি হবে আজকে হতে পারে ছয় মাসে হতে পারে এক আমরা বলছি যেন জনগণ অস্থির না হয়ে যায় জনগণ অস্থির হওয়ার আগে যেন নির্বাচন প্লেস করা হয় আমরা বলছি কি ধরনের সংস্কার চেয়েছে আমরা সংস্কার চেয়ে এসেছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কিনতে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচন ব্যবস্থা করে এবং পিআর সিস্টেমে সি হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি জানবো অর্থনীতি সংস্থার জন্য প্রস্তাব দিয়েছেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদের দেশ থেকে আমরা পাথর পরিবেশের আছে পাথর ভারত থেকে আমদানি করার জন্য একটা পরিবেশের দোয়াই দিয়ে আপনাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশালটা বেরিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমেডিস জমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমেডিস আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমানখানায় এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি চাঞ্চল হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাঁচারকৃত অর্থ এবং যেই অর্থ পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের দুইটা বিষয় দুইটা বিষয় দুইটা বিষয় একটা বিষয় নির্বাচন কমিশনের বর্তমান হাবু পদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনিক নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে হুজুর দুটো বিষয় একটা হচ্ছে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে আর দ্বিতীয় বিষয় গতকালকে আপনাদের যে সম্মেলন হয়েছে সেখানে আপনারা জামাত কৈকের আহ্বান করেছেন এই বিষয়টা কি জামাতকে আসলে কোনো সারা দিয়েছে কি না না আমরা বলেছি জামাতের সাথে হকানি ওলামাই গ্রামে যে বিরোধ আছে যে ইখতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায়

আমাদের যে দর্শন নামক প্রতি দর্শনের মধ্যে ভুল আমি দর্শনা দেব না এক মিনিট এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চেয়ে কামো তাই এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে हटाও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হল ব্যক্তির পরিবর্তন হচ্ছে দলের পরিবর্তন হচ্ছে নিচে আদর্শ পরিবর্তন হয় নাই ওসী পরিবর্তন হয় খুশের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় ঘুষের কি পরিবর্তন হয়েছে পরিবর্তন হয় পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতা আসে তারা কিভাবে বুঝতে পারেন

নীতি আদর্শ ভিত্তিক ব্যক্তি যতদিন ক্ষমতায় না আসবে একদিনও যদি চোর ক্ষমতা আসে একদিন সে চুরি করবে দুই দিনের জন্য যদি দুর্নীতিবাস ডাকা ক্ষমতা আসে সে ডাকা দুর্নীতিবাস করবে আমি মনে করি আদর্শ এবং নীতি ব্যক্তি নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না আসবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন না কেন মাদার গাছ লাগামিক লাগিয়ে আমের আশা করা যায় না দেখেন ভারত আমাদের পাশবাদ কান্ট্রি তার সাথে আমাদের সম্পর্ক থাকবে আমরা সুসম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত করবো না তার নেতৃত্ব আমরা বরদাস্ত করবো না আমাদের অভ্যন্তরীণ কোন বিষয় হস্তক্ষেপ করবে এইটা আমরা বলবি এটা তো যারা দায়িত্ব আমরা তো সুসম্পর্ক করতে চাই কিন্তু তার কর্তৃত্ব নেতৃত্ব চাই না তার দাসত্ব আমরা চাই আমরা স্বাধীন দেশ স্বাধীন হিসেবে বসবাস করতে চাই কেন আমি পার্শ্ববর্তী কান্ট্রি সাথে খারাপ ব্যবহার করবো কেন এটা তার সুসম্পর্ক রাখাই ভালো কিন্তু আমাদের পানি বন্ধ করে দিবে আমাদের ফ্রি রোড নিবে আমাদের নৌ টার্মিনালগুলি ব্যবহার করবে এটা আমরা চাই এখানে দশ লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে এখান থেকে রেমেডিস ভারতে পাঠাবে দেখেন নব্বই পার্সেন্ট আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম এই তিরিশ বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম এর কারণটা কি নব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশের লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতিতে দশ টামছে বাস্তবতা